যে চাকরি সবাই করে কিন্তু পাওয়ার কিন্তু সবার হাতে থাকে না, যারা সিস্টেমের সঙ্গে যুক্ত থাকে তাদেরই হাতে কিন্তু পাওয়ার থাকে। এই হচ্ছে সবথেকে বড় একটা ব্যাপার। তো তোমার ডাব্লিউবিপির ক্ষেত্রে অনেকটাই বেতন ইনক্রিজ হয়েছে, যারা আগে বেতন পেত তারা কিন্তু অনেকটা দেখবে এর থেকে অনেকটাই কম বেতন পেত, তোমরা কিন্তু এখন জয়েন হয়ে কিন্তু অনেকটাই বেশি বেতন পাবে।
Welcome friends,
নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো এটা কোনো ভিডিও নয়, এটা তোমাদের জন্য মোটিভেশনে কাজ করবে। কেননা তোমরা সবাই জানো যে আগে কিন্তু ডাব্লিউবিপির ক্ষেত্রে বেতনের ক্ষেত্রে দেওয়া হতো চোদ্দো পার্সেন্ট ডিএ, যেটা বর্তমানে বেড়ে হয়ে গেছে আঠেরো পার্সেন্ট ডিএ। এই চোদ্দো থেকে আঠেরো পার্সেন্ট ডিএ বাড়ার জন্য কত থেকে কিন্তু আগের থেকে অনেক বেশি বেতন পাবা তোমরা। কনস্টেবল যারা নতুন জয়েন করবে তারাও পাবে, যারা বর্তমানে চাকরি করছে তারাও পাবে, ঠিক আছে। তো এখানে একটা কথা বলে রাখি, দেখো বেতন হচ্ছে এমন একটা জিনিস না যেটা মোটিভেশনের মতো কাজ করে। কিন্তু কেননা তুমি একটা জিনিস ভেবে দেখো যে যে ধরো একটা বিশাল বড় কোম্পানিতে সিও পদে রয়েছে, আর ধরো সেই কোম্পানিরই একটা সব থেকে ছোট্ট যে এমপ্লয় রয়েছে, দুজনেই কিন্তু কাজ করছে সেই বেতনের জন্যই, মাস শেষে হোক বা দিন শেষে হোক বেতনের জন্য কিন্তু সবাই কাজ করছে। এবার ব্যাপার হবে কি, এখানে তুমি যদি জানতে পারো যে তুমি এই কাজটা করার পর এত টাকা বেতন পাবে, তাহলে কি হবে যে তোমার কাজ করার গতিটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এবার বলে রাখি পড়াশোনার ক্ষেত্রে যদি তুমি জানতে পারো যে এই চাকরি পেলে তুমি এত টাকা বেতন পাবে, যেহেতু বেতনের অ্যামাউন্টটাও কম নয় অনেকটাই বেশি, সেহেতু কী হবে যে তোমার পড়াশোনার গতিটা অনেক গুণ বেড়ে যাবে, পাঁচ থেকে ছয় গুণ দশ গুণ কিন্তু অটোমেটিক তোমার পড়ার গতি বেড়ে যাবে। কারণ তুমি জানতে পারবে আরে আমি এই চাকরিটা পেলে তো এত টাকা বেতন পাবো। আরেকটা কথা বলে রাখি, যেটা তুমি ডাব্লিউবি চাকরি করলেই শুধুমাত্র পাবে, অর্থাৎ পুলিশের চাকরি করলেই শুধুমাত্র পাবে, অন্য কোনো চাকরির ক্ষেত্রে সেই সুবিধা পাবে না। দেখো পুলিশ হলেই এইসব তুমি সুবিধা পাবে একমাত্র, অন্য কোনো ব্যাপারে পাবে না। দেখো যেখানে তুমি এখানে রেশনের সুবিধা পাবে, তাছাড়াও তুমি চাকরির সাথে সাথে দেখো একটা ব্যাপার, চাকরি করছো মানে তুমি সব জায়গাতে বেতন পাবা, এটা কিন্তু গ্যারেন্টি, কিন্তু বেতনের সাথে সাথে পাওয়ারটা কোন জায়গায় পাবা? পাওয়ারটা শুধুমাত্র কিন্তু এই ডাব্লিউবিপি কনস্টেবল পুলিশেই হোক বা এসআই হোক, এই পুলিশের চাকরি করলেই কিন্তু তুমি চাকরির সাথে সাথে পাওয়ারটা পাবা, এটা কিন্তু কম ব্যাপার না।
দেখো
তোমরা যদি ডাব্লিউবিপি কনস্টেবলে জয়েন করো তাহলে সেক্ষেত্রে তোমরা কয়েক ধরনের বেতন পাবা। দেখো বেসিক পে হিসাবে পাবা কিছু, ডিএ হিসাবে পাবা কিছু, আর এইচ এ হিসাবে কিছু পাবা, এম এ অর্থাৎ মেডিকেল হিসাবে কিছু পাবা, রেশন হিসাবে কিছু পাবা। এই পাঁচ ছটা জিনিসের উপর নির্ভর করে কিন্তু তোমাদের ফাইনাল যে বেতনটা আছে সেটা নির্ভর করছে, ঠিক আছে। এই চার পাঁচটা স্ট্রাকচার তোমার যেমন হবে সেখানে তুমি তোমার ফাইনাল বেতনটা ইনহ্যান্ড পাবা তুমি ততটা। এবার এইগুলো তোমার কত কী হচ্ছে সেগুলো তুমি জানতে পারলে তুমি জানতে পারবে তোমার বেতনটা কত হবে। তো তোমরা বেসিক পে হিসাবে যখন পাবা, যখন জয়েন করবা তখন বেসিক পে হিসাবে পাবা বাইশ হাজার সাতশো টাকা। এবার এটা যদি তোমার ডিএ দেয় তাহলে ডিএ দেয় তোমার হচ্ছে আঠেরো পার্সেন্ট, যেটা আগে ছিল চোদ্দো পার্সেন্ট, বর্তমানে সেটা বেড়ে আঠেরো পার্সেন্ট হয়ে গেছে। তুমি এটা আঠেরো পার্সেন্ট করলে তুমি পাবা হচ্ছে চার হাজার ছিয়াশি টাকা, ঠিক আছে। এবং তুমি হাউস রেন্ট অ্যালাউন্স যেটা পাও সেটা হচ্ছে বারো পার্সেন্ট পাবা, তোমরা যদি জয়েন করো তাহলে কিন্তু বারো পার্সেন্ট পাবা। দেখো তো এটা পাবা হচ্ছে সাতাশশো, অর্থাৎ দু হাজার চারশো, দু হাজার সাতশো চব্বিশ টাকা মতো পাবা। হুম, আর মেডিকেল অ্যালাউন্স সেটা প্রতি মাসে তোমরা পাঁচশো টাকা হিসাবে পাবা। আর রেশন অ্যালাউন্স যেটা অন্য চাকরির ক্ষেত্রে তোমরা পাবে না, শুধুমাত্র এই পুলিশ ক্ষেত্রেই কিন্তু তোমরা পাবা। এই জন্যই বললাম যে পুলিশ চাকরি করলে কী কী সুবিধা, অনেক রকম সুবিধা আছে যেগুলো তোমরা অন্যান্য ক্ষেত্রে পাবা না। এই যে পুলিশ চাকরি করছো বলে শুধু এই বেতন পাচ্ছ তা না, এর সাথে সাথে কিন্তু বিশাল বড় একটা পাওয়ার পাচ্ছ তোমরা হাতে, ঠিক আছে? এটা কিন্তু কম ব্যাপার না, অন্য যে কোনো চাকরিতে পাবা না তোমরা। হিসাব করে ব্যাপারটা লক্ষ্য করে দেখিও যে চাকরি সবাই করে কিন্তু পাওয়ার কিন্তু সবার হাতে থাকে না। যারা সিস্টেমের সঙ্গে যুক্ত থাকে তাদেরই হাতে কিন্তু পাওয়ার থাকে। এই হচ্ছে সবথেকে বড় একটা ব্যাপার। তো তোমরা এই টোটাল বেতনটা কত হচ্ছে দেখো, এখানে তোমরা এই সমস্ত কিছু যোগ করলে কিন্তু তোমাদের হয়ে যাবে একত্রিশ হাজার পাঁচশো দশ টাকা। এই বেতনটা কিন্তু তোমরা প্রতি মাসে পাবে, ঠিক আছে? এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো পিএফ কাটাতে পারো। এই যে একত্রিশ হাজার পাঁচশো দশ টাকা তোমরা বেতন পাচ্ছ প্রতি মাসে, এর থেকেও কিন্তু পুলিশে আরেকটা বেতন তোমার অ্যাড হয়, যেটা বলা হয় যে ফোরটিন পে। দেখো মানে চোদ্দো নম্বর বেতন, অর্থাৎ আমরা কি পাই যে প্রতি মাসে বেতন পেয়ে পেয়ে এরকম বছর শেষে কী হয়, নর্মাল চাকরিতে বারো মাসের বেতন আমরা দেওয়া হয়, কিন্তু পুলিশদের চোদ্দো মাসের বেতন দেওয়া হয়। কেন? তারও একটা ব্যাপার আছে। দেখো তুমি ধরো ছুটিতে বা তুমি ধরো পুজোতে বিন্দাস ঘুরে বেড়াচ্ছ, কিন্তু তোমাকে গার্ড দেওয়ার জন্য একটা পুলিশ রয়েছে, একটা কনস্টেবল রয়েছে, একটা সিভিক রয়েছে, ঠিক আছে? এই যারা সিস্টেমের সঙ্গে যুক্ত রয়েছে তারা কিন্তু দিন রাত পরিশ্রম করে না খেয়ে দিয়ে পুজোর ছুটি না নিয়ে তারা কিন্তু তোমার ডিউটি তারা সমানে পালন করছে। এই জন্য তাদেরকে কিন্তু এক্সট্রা দু মাসের বেতন দেওয়া হয়, যেটা ফোরটিন পে নামে পরিচিত, ঠিক আছে? এবার ব্যাপার হচ্ছে এটা কিসের উপর দেবে। দেখো ফোরটিন পে যেটা হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া হয় তোমার বেসিক পে আর তার সাথে ডিএ, এই দুটো মিলিয়ে যত টাকা হয় তত টাকা দেওয়া হয়। তো বেসিক পে ক টাকা ছিল? বেসিক পে ছিল হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা, আর তোমার ডিএ পাচ্ছিল চার হাজার ছিয়াশি টাকা। তো এই দুটো মিলিয়ে তার বেতন হয়ে যাচ্ছে কিন্তু ছাব্বিশ হাজার সাতশো ছিয়াশি টাকা। এটা কিন্তু দু মাস পাবে, ঠিক আছে? এই ছাব্বিশ হাজার সাতশো ছিয়াশি টাকা এটা কিন্তু তারা দু মাস পাবে। তাহলে দু মাস যদি পাই তাহলে সে কত হচ্ছে টোটাল অ্যামাউন্টটা? টোটাল অ্যামাউন্টটা হয়ে যাবে তিপ্পান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা কিন্তু তুমি এক্সট্রা এটা পাচ্ছ, ঠিক আছে? পুলিশ চাকরি করলে এক্সট্রা তুমি এটা পাচ্ছ। তার সাথে সাথে তুমি কী পাবে? বোনাস হিসেবে পাবে। যারা হিন্দু ভাই বোনেরা আছো তারা পুজোর সময়তে পাবে, আর যারা মুসলিম ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু ঈদের সময় পাবে। বোনাস হিসেবে পাবে সবাই কিন্তু ছ হাজার টাকা করে কিন্তু তোমরা বোনাসটা পাবে। আর ড্রেসের জন্য পাবে তোমরা বছরে একবার করেই পাবে, সেটা বোনাসও একবার পাবে, ড্রেসও একবার পাবে পাঁচ হাজার টাকা। যদি তোমরা কনস্টেবলে যোগ হও তাহলে কিন্তু তোমরা পাঁচ হাজার টাকা পাবে। এটা টোটাল করলে দাঁড়াবে তোমার হচ্ছে, এরপর তোমরা যদি টোটাল বেতনটা হিসাব করো তাহলে অনেক টাকাই দাঁড়াবে। দেখো তোমরা যে মাসে একত্রিশ হাজার পাঁচশো দশ টাকা করে হিসাব করছিলে, যে তোমরা মাসে একত্রিশ হাজার পাঁচশো দশ টাকা করে মাসে হিসাব করছিলে, এটা পাবে বারো মাস, তাহলে এটার ধরুন হয়ে যাবে তোমার তিন লক্ষ আটাত্তর হাজার একশো কুড়ি টাকা, তিন লক্ষ আটাত্তর হাজার একশো কুড়ি টাকা। এর সাথে তুমি যোগ করবে হচ্ছে যেটা এক্সট্রা পেলে তিপ্পান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা এক্সট্রা বোনাস, তার তার সাথে ছ হাজার টাকা এক্সট্রা বোনাস, আর পাঁচ হাজার টাকা হচ্ছে তোমার ড্রেসের জন্য। সব সুদ্ধা যদি তোমরা এখানে যোগ করো তাহলে অ্যামাউন্টটা কত হবে জানো? অ্যামাউন্টটা হয়ে যাবে তোমাদের, অ্যামাউন্টটা হয়ে যাবে চার লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো বিরানব্বই টাকা। এই টাকাটা তোমরা পাবে। একটা বছরে তোমাদের ইয়ারলি ইনকাম হয়ে যাবে চার লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো বিরানব্বই টাকা। এবার এখানে লক্ষ্য করো, তোমরা এক বছরে অর্থাৎ বারো মাসে ইনকামটা কত করছো, যে চার লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো বিরানব্বই টাকা, এটা তোমরা কিন্তু এক বছর ইনকাম করছো। এবার এটাকে যদি তোমরা বারো দিয়ে ভাগ করো তাহলে হিসাব করে দেখবে যে ছত্রিশ হাজার আটশো একানব্বই টাকা করে কিন্তু তোমরা প্রতি মাসে পাচ্ছ। তাহলে বুঝতে পারছো বেতনটা ছত্রিশ হাজারের ওপর বেতন পাচ্ছ তোমরা কনস্টেবলের প্রথম মাস থেকেই, যে যে মাসে জয়েন করবে সেই মাসেই কিন্তু তোমরা এত টাকা করে বেতন পাবে। ডাব্লিউবিপির ক্ষেত্রে অনেকটাই বেতন ইনক্রিজ হয়েছে, যারা আগে বেতন পেত তারা কিন্তু অনেকটা দেখবে এর থেকে অনেকটাই কম বেতন পেত, তোমরা কিন্তু এখন জয়েন হয়ে কিন্তু অনেকটাই বেশি বেতন পাবে।